নমস্কার বন্ধুরা, Tanushree LifeStyle Vlog তোমাদের অনেক স্বাগত। আজকে আমি তৈরি করে নিচ্ছি গুড়ের পায়েস। বাঙালি মানেই পায়েস, মিষ্টি তো আমাদের অবশ্যই দরকার। যে কোনো অনুষ্ঠানে তোমরা এই পায়েসটা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারো। তাহলে চলো চট করে শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 500 ml মতো গরুর দুধ। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য দুধও ব্যবহার করতে পারো। আমি একটা কড়ার মধ্যে, যেহেতু পুরো রেসিপিটাই আমি একবারে খুব সহজে তাড়াতাড়ির মধ্যে করব, তার জন্য আমি একবারেই কড়া নিয়ে তার মধ্যেই দুধটা জাল দিয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি। দুধটাকে খুব ভালো করে, যেভাবে আমরা কাঁচা দুধ জাল দিই প্রথমে সেইভাবেই জাল দেবো, কিন্তু একদম লো ফ্লেমে আমি এটাকে জাল তৈরি হওয়ার জন্য রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি 50 গ্রাম মতো আতপ চাল, খুব সামান্য পরিমাণ, যেহেতু আমি এখানে এক প্যাকেট দুধই ব্যবহার করেছি। তো চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেওয়ার জন্য এই ধরনের একটা পাত্র আমার কাছে ছিল, এটা আমি ব্যবহার করি। সাধারণত চাল বা যে কোনো জিনিস ধুতেই আমি এটা ব্যবহার করে থাকি। তো ভালো করে চালটাকে আগে খুব বেশিক্ষণ না বা ভিজিয়ে রাখারও দরকার নেই চালটা, কারণ সেক্ষেত্রে পায়েসের যে চালটা সেটা খুব নরম হয়ে যায়। আমি সেই জন্য এখানে খুব কম সময়ের মধ্যে একবার চালটা জাস্ট ভালো করে ধুয়ে নিলাম, যাতে এখানে চালের যে নোংরা বা বাইরের ধুলো যেটা থাকে সেটা বেরিয়ে যায়। তো চালের জলটা ঝরিয়ে নিয়ে আমি এক চামচ মতন ঘি নিয়েছি। ঘিটা ভালো করে চালের সাথে মিশিয়ে দেব। খুব ভালোভাবে চালের সাথে ঘিটা আমি এখানে মিশিয়ে নিচ্ছি। তো অনেকে পরে দিয়ে থাকেন, বাট আমি এখানে চালের সাথেই ঘিটা মিশিয়ে দিই। তো এদিকে দুধটাও মাঝে মধ্যে আমি নেড়ে দিচ্ছি, যাতে করে দুধটা ধরে না যায় বা উতলে না যায়। এইভাবে দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নিয়ে দুধটা যখন একটুখানি কনডেন্সড হয়ে যাবে বা একটুখানি লেয়ারটা মোটা হয়ে যাবে দুধের, সেই অবস্থায় ওই ঘি মাখানো চালটা দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। পুরোটাই আমি দিয়ে দিচ্ছি, যেহেতু খুব কম পরিমাণই রয়েছে। এখানে পুরো ঘি মাখানো চালটা দুধের মধ্যে দিয়ে দিলাম।
দুধের জালটা কিন্তু একদমই মানে আপনারা গ্যাসেই করুন বা উনুনেই করুন বা ইন্ডাকশানেই করুন, যেখানেই করুন না কেন একদমই কম রাখবেন। ততক্ষণ ওদিকটা হোক। এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, অ্যামন্ড, কিশমিশ, কাজু, পেস্তা। এটা টোটালি অপশানাল, আপনারা এখানে শুধু কাজু কিশমিশ ব্যবহার করতে পারেন, বা যদি কেউ পছন্দ না করেন তো স্কিপও করতে পারেন। তো আমি এখানে ফার্স্টে এটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। যে কোনো জিনিসই আমি একটু ধুয়েই ব্যবহার করি, যেহেতু এটা খাবারের জিনিস। তো তারপরে এই ড্রাই ফ্রুটসগুলোকে আমার নিজের মতো রাফলি চপ করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন শেপে কাট করতে পারেন। তো আমি এখানে সমস্ত কটা যে ড্রাই ফ্রুটস ছিল সেগুলোকে গোটা না রেখে, যেহেতু পায়েসের পরিমাণটা কম, ছোট ছোট করে বা হাফ করেও দিয়েছি অনেক সময়, বা অনেকগুলো যেগুলো দেখতেই পাচ্ছেন একটু ভেঙে মতন গেছে সেগুলো একটু ছোট ছোট হয়েছে, কিছুটা আবার হাফ হাফও রয়েছে বিভিন্ন শেপে। আমি এটা রাফলি চপ করে নিচ্ছি। এদিকে আমার পুরো চপ করা হয়ে এসছে। তো ওদিকে পায়েসটাও একটু যেটা হয়েছিল সেটা নেড়ে দিয়ে তাতে 2 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যদি কেউ চিনি পছন্দ না করেন বা না খান সেক্ষেত্রে সুগার ফ্রি ব্যবহার করতে পারেন। কিছুটা টেস্ট ভালো হওয়ার জন্য আমি এখানে দানা চিনি ব্যবহার করেছি। তো দানা চিনি এবং মিছরি, তার সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এটা সম্পূর্ণই ফ্লেভারের জন্য, যেহেতু পায়েসের ক্ষেত্রে বিভিন্ন জন কেউ এলাচ ব্যবহার করেন, কেউ আবার দালচিনি, লবঙ্গ বা এইসব জাতীয় ব্যবহার করেন, বাট আমি এখানে অত কিছু দিইনি। যেহেতু এটা খুব কম সময়ের রেসিপি, আমি তার জন্য এর মধ্যে ছোট্ট দুটো তেজপাতা দিয়ে দিলাম। এটা যতক্ষণ ফুটছে ততক্ষণ ড্রাই ফ্রুটস যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে কিছুটা সংরক্ষণ করে রাখতে পারেন পরে তার উপর থেকে ছড়িয়ে দেওয়ার জন্য, বাট আমি এখানে টেস্টটা ভালো হওয়ার জন্য পুরো ড্রাই ফ্রুটসটাই আমি এখানে মিশিয়ে দিচ্ছি, তাতে ড্রাই ফ্রুটসটা দিলে খেতে ভালো হয়। তো এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়ে আমি গুড় যেটা ছিল আমার কাছে এখানে শক্ত গুড় ছিল, যেহেতু এখন গরমকাল তো নলেন গুড় তো এই মুহূর্তে পাওয়া যায় না, তো আমি সেই জন্য আমার কাছে যে পাটালি রাখা ছিল সেই পাটালিটাকে ব্রেক করে একটু ক্রাশ করে নিয়ে, তো শিলনোড়াতেই আমি থেতো করেছি, শিলনোড়াতে একটু ঠুকে নিয়ে তারপরে কিছুটা পরিমাণ গুড় আমি এখানে দিয়ে দিয়েছি।
গুড়টা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের পায়েসটাকে খুব তাড়াতাড়ি নাড়তে হবে, না হলে এটা ঝট করে ধরে যাওয়ার একটা চান্স থাকে, পাত্রের তলায় লেগে যাওয়ার চান্স থাকে। একটু ভালো করে যে গুড়ের ডেলাগুলো থাকবে সেগুলো একটু আপনারা নেড়ে দেবেন, তাহলে কি হয়, এটা গরম অবস্থায় এটা গুলে যাবে। তো আপনারা যদি দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে অলরেডি। তো আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এবার বন্ধ করে দিয়ে তারপরে গুড়টাকে ভালো করে মিশিয়ে দিলাম। আমার হয়ে গেল gurer payesh রেডি। আপনারা যে কোনো অনুষ্ঠানে বা এমনি সময় যদি হঠাৎ কোনো মিষ্টি খাওয়ার ইচ্ছে হয় বাড়িতে, তো আপনারা বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে অবশ্যইভাবে গুড়ের পায়েস তৈরি করতে পারেন। ও আমাদের একদম রেডি হয়ে গেছে গুড়ের পায়েস। এটা আপনারা ফ্রিজে রেখে ঠান্ডাভাবেও ঠান্ডা ঠান্ডাও খেতে পারেন, বা যদি মনে করেন কেউ গরম পছন্দ করেন তাহলে সে গরমভাবেও এটা খেতে পারেন। দুভাবেই এই পায়েস খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো আপনারা যদি আরও এই ধরনের কোনো বাঙালি রান্না বা যে কোনো রান্না দেখতে চান অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের সাথে আমি সেই রকম রেসিপি তৈরি করার চেষ্টা করব। তো উপর থেকে আমি দুটো অ্যামন্ড আর একটা কাজু বাদাম দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এটা টোটালি অপশানাল, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল। যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই লাইক করবেন, পরিবারের এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এইখানেই শেষ করছি। ধন্যবাদ।